আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বেশ কয়েকদিন থেকে দেখতেছি আপনার খুব মন খারাপ, কি হয়েছে ভাই আপনার?
গত ফেব্রুয়ারি মাস থেকে আমার চাকরিটা চলে গেছে ভাই, সেই কারণে আমি খুব অভাবে আছি।
ভাই চিন্তা করেন না ভাই, আল্লাহ ভরসা, আল্লাহ আপনাকে পথ দেখাবে
ইনশাআল্লাহ।
ভাই আমি দূর থেকে সবই শুনলাম, একটা পরামর্শ দেই, চেয়ারম্যানের কাছে যান, নিশ্চয় সাহায্য করবে।
দুই দিন পরে।
চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন? চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন?
চেয়ারম্যান সাহেব বাড়িতে আছে? জি আছে, দাঁড়ান আমি পারমিশন আসেন।
চেয়ারম্যান সাহেব, আপনার সাথে কিছু কথা ছিল।
কি কথা বলেন?
আপনি তো গরিব মানুষ, আপনি যদি একটু সাহায্য করতে পারেন তাহলে ভালো হয়।
সাহায্য অবশ্যই করব, কারণ সাহায্য করাই আমার কাজ। তুমি দশ হাজার টাকার চেকটা বার করে দাও, আর ক্যামেরাটা বার করো, ভিডিও করতে হবে, কারণ আমি যে দান করি সেটা মানুষকে জানাতে হবে।
চেয়ারম্যান সাহেব তাহলে আমরা আসি।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সঙ্গে কিছু কথা ছিল,
কি কথা বল?
কানে কানে বলতে হবে।
ঠিক আছে বল। তাই ঠিক আছে চল।
কিছুক্ষণ পরে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, আমি শুনলাম আপনি নাকি গরিব মানুষকে দান খরচ করেন, সেটা আবার ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেন।
আমি মানুষকে যেটুকু দান করি সেটুকু সোশ্যাল মিডিয়া ছাড়ি, কারণ পরবর্তীতে আমাকে ইলেকশনে দাঁড়াতে হবে। মানুষের ভোট পাওয়ার জন্য যা যা করা দরকার সেগুলো আমি করি।
চেয়ারম্যান সাহেব, আপনাকে একটা কথা বলি। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা বাকারা দুইশো চৌষট্টি নম্বর আয়াতে, তোমরা দান করো কিন্তু মানুষকে লোক দেখানোর জন্য দান করো না। এ দুনিয়া কিছুই না, পরকালের কথা চিন্তা করেন, যেখানে একদিন বিচার হবে, প্রত্যেককে কর্মের বিচার সেখানে আল্লাহর কাছে প্রত্যেককেই দিতে হবে। তাই মরণকে স্মরণ করো এবং পরকালের জন্য নিজের আমলকে গুটিয়ে রাখো।
হুম হুজুর, আমি এখন বুঝতে পেরেছি, এখন থেকে আর লোক দেখানো দান করব না। হুজুর তাহলে ভালো থাকেন, আসি, আবার দেখা হবে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে ডান হাতে দান করে এবং তা বাম হাতে তাও জানে না, সে সবসময় আল্লাহর ছায়া থাকবে।
তাই তোমরা লোভ দেখানো দান বন্ধ করুন এবং পরকালের জন্য আল্লাহকে ভয় করুন।